এই প্রখর রোদে খোয়াইহাটে খান মাখা কাকার তেঁতুল আম। টক তেঁতুল দিয়ে টক তো সবাই খেয়েছেন, কিন্তু এই টক তেঁতুল দিয়ে কোনোদিন মিষ্টি তেঁতুল বানিয়ে খেয়েছেন কি? হয়তো কোনোদিন খাননি। তবে কিভাবে বানানো যায় এই মিষ্টি তেঁতুল? আর এই মিষ্টি তেঁতুল খেতে গেলে আপনাকে আসতে হবে বীরভূমের বোলপুরের সোনাঝুরি হাটে। সেই হাটে এসে আপনি যে কোনো স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞেস করুন মাখা কাকার কাছে যাবে, তবে তার দোকানটি কোথায়? আর একদম আপনি পৌঁছে যাবেন সেই মাখা কাকার কাছে। পেয়ারা, আম, মিষ্টি আমড়া থেকে শুরু করে টক তেঁতুলকে মিষ্টি করে মাখা পাবেন আপনি এখানে। আর গ্রীষ্মের মরশুমে এই টক জাতীয় খাবার আপনার শরীরের পক্ষে অনেকটাই স্বাস্থ্যজনক। এ বিষয় নিয়ে রামপুরহাটে এক বিশিষ্ট ডাক্তার আনন্দ মণ্ডল আমাদের জানান, গ্রীষ্মকালে রোদের তাপমাত্রা থেকে রেহাই পেতে টক জাতীয় খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আর সেই টক যদি হয় আম অথবা তেঁতুলের, তাহলে কোনো কথাই নেই। তবে আপনার শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় টক আম। এই আম আপনি মাখিয়ে না খেয়েও চাটনি অথবা ডাল বানিয়ে খেতে পারেন গ্রীষ্মকালে। এই টক আমের চাটনি খাওয়া সুগার অথবা প্রেশারের রোগীদের পক্ষে অত্যন্ত লাভনীয়। তবে সোনাঝুরির হাটে মিলছে মাখা কাকার আম, যেখানে ড্রেস বিদেশ থেকে ভ্রমণকারীরা এসে মাথা কাক যেখানে ড্রেস বিদেশ থেকে এসেও তবে সোনাঝুরির হাটে মিলছে মাখা কাকার আম, যেখানে দেশ বিদেশ থেকে এসেও ভ্রমণকারীরা মাখা কাকার কাছে আম মাখা করে নিয়ে যাচ্ছে।
বলছি, আপনার কাছে কি পাওয়া যাচ্ছে?
আমার কাছে বারো মাসই তুমি তেঁতুল মাখাটা পাবে। হ্যাঁ, আমার কাছে পাওয়া যাবে ভালো টক ঝাল মিষ্টি তেঁতুল মাখা আছে। কয়েক বেল এখনও পাওয়া যাচ্ছে না, কিন্তু কয়েক বেলও রাখছি। কাঁচা মিঠা আম আছে, পেয়ারা আছে, কামরাঙা, বিলাতি এগুলো এখনও মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না, কিন্তু অফ সিজনে মোটামুটি এগুলো পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। হ্যাঁ, আর আচার আমার ভালো, নিজেরা বাড়িতে তৈরি করে আচার, ভালো আচার আমাদের পাওয়া যাবে। টক ঝাল মিষ্টি আচার আছে, কিন্তু তেঁতুল মাখাটা খুব দারুণ টেস্ট। এই ডিব্বার মধ্যে প্যাকিং করে ভরে দিচ্ছি। এটা আড়াইশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম, সব প্যাকেট আছে, এক কিলো দু কিলো। এটা ছ মাস থাকবে, এটা নষ্ট হবে না। কিন্তু দাম যখন যেমন থাকে তো, এক একটা সিজন থাকে, কোনো ঠিক থাকে না, কিন্তু এটা ছ মাস থাকবে মোটামুটি।
আড়াইশো গ্রামের দাম কত?
আর সপ্তাহে যদি মোটামুটি মাসে যদি একদিন রোদে দেয় তো এটা বেশি দিন থাকে এটা। হ্যাঁ, আর মাখাটা খুব স্পেশালিস্ট, কারণ আমাদের আমাদের নিজেদের বাড়িতে আমরা না, আমাদের বাড়ি তৈরি মশলা সব আমরা বাড়ি তৈরি, কারণ আমরা অ্যাকচুয়ালি আচারের লোক, আমরা আচার টাচার আমরা বানাই।
মশলাগুলো দিচ্ছেন এগুলো কি আপনার নিজের?
হ্যাঁ, এবং কি আমরা এক্সপো বড় বড় মেলা ক্যাম্পগুলো করতাম, ওগুলো আমরা বন্ধ করে দিচ্ছি, কারণ আর যেতে পারি না, কারণ বয়স হয়ে গেছে তো। এক্সপোগুলো করতাম, যেমন মালদা এক্সপো, বালুরঘাট এক্সপো, হ্যাঁ, বীরভূম আচার অ্যান্ড মোরব্বা। হ্যাঁ, এখন আমরা এই সোনাঝুরি হাটের থেকেই আমরা এখন এখান থেকেই মানে পরিচালনা করে চালাচ্ছি। অনেকজন আসে বলে যে আপনি হোম ডেলিভারি দেন, কিন্তু আমার হোম ডেলিভারি দিই না, খাবার জিনিস তো হোম ডেলিভারিটা দিই না। হ্যাঁ, হ্যাঁ ঠিকই আছে, আমার মাখা এমনি মোটামুটি ঠিকই আছে। বহু দূর দূর যাচ্ছে, বাইরেও যাচ্ছে, বহু দূর দূর যাচ্ছে। হ্যাঁ, পশ্চিমবাংলার বাইরেও যাচ্ছে, অনেকে আসছে, খেয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। এমনকি সব প্রত্যেকটা কোয়ালিটি আমি টেস্ট করে বানিয়ে দিচ্ছি, তারপর আমি ডিব্বাতে প্যাকিং করে ভরে দিচ্ছি। কারণ খারাপ ভালোর ব্যাপারটাও আছে তো, যাতে মানুষ খেয়ে পয়সা দিয়ে জিনিস খাবে, যাতে খেয়ে জানে জিনিসটা ভালো লাগে, তার জন্য আমি এটা বানিয়ে দিচ্ছি, মানে টেস্টিংটা খুব ভালো করে।
কি নাম আপনার?
আমার নাম মাখা কাকা, সোনাঝুরি হাট। আমাদের শনি সকাল থেকে মোটামুটি সকাল দশটার পর থেকে মোটামুটি সন্ধ্যে সাতটা অবধি আমি থাকি প্রত্যেকদিন, সারা বছর। আমরা জল বর্ষা এই মাখামাখি যেগুলো সারা বছর জল বৃষ্টি বর্ষাতে এখানেই থাকি। এখানে ছাড়া আমার কোনো জায়গায় যেতেও পারি না, এখানেই আমার বারো মাসই থাকি, সবসময় থাকি। সবই মাখামাখি পাওয়া যায়, কামরাঙা, বিলাতি আমরা, কয়েক বেল মাখার খুব স্পেশালিস্টই, এরকম সমস্ত মাল আমরা বানাচ্ছি, ভালো করে টেস্টিং করে। আর আমরা হাটে শনিবার থেকে আমাদের একটু ভিড় লাগে, মানে সব প্রত্যেক দিন একটু দাঁড়াইতে হয়তো, একটু মানে দাঁড়াইলে একটু ভালো করে আমরা বানিয়ে টানিয়ে দিই প্যাকেট করে।
একটা আম মাখাতে কত টাকা নেন?
আমাদের যেমন সাইজ, কোনো দামের কোনো ঠিক নেই না।
তাও এখন কেমন কি চলছে?
এখন যেমন যেমন যা দাম, আমি যখন পাওয়া যায় তখন একটা আলাদা দাম, কারণ দামের কোনো ঠিক থাকে না। হ্যাঁ, যেমন সাইজ থাকে সেরকম দাম। হ্যাঁ, কম দামে আম উঠলে পরে দাম কম হয়ে যাবে, অফ সিজন তখন দাম একটু বেশি হয়। হ্যাঁ, এই হয়ে যে ব্যাপার, তখন কিন্তু তখন বেশি একটু হয়। হ্যাঁ, আর এমন সকাল থেকে প্রত্যেক দিনই থাকি, জলে বৃষ্টিতে প্রত্যেক দিনই এখানে আমার বসে থাকি। হুম, এই হলো ব্যাপার। আর আমাদের নিজেদের সমস্ত সব মশলা আছে, সমস্ত খারাপের কোনো জিনিস নেই, মানুষকে খাইয়ে দাইয়ে আমরা সমস্ত সব টেস্ট করে দিচ্ছি।
বাটি বা এতে ওতে দিলে একটু শুধু ছিটিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি মশলা আচার ফাচার কিছু মাখাবো না।
তো দেড়শো।
এই একটা আমার দেড়শো অনেক বললো।
তুমি এখন মাখাও না, মাখার জন্য তুমি রেডি? তুমি মাখাচ্ছ না তো আমি কি করবো? মাখার জন্য তো আমি রেডি আছি। আপনার হলো দুশো সত্তর। এইটা নিয়ে নেন আপনি। না ভাই,
যা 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 না।
এটা মিঠা, কেউ টক বললে একটু তেঁতুল ফেতুল দিয়ে টক করে বানিয়ে দিলে মিষ্টি হবে। এটা নাম হচ্ছে হ্যাঁ,
ভালোই গ্লেজ মারছে গো।
এই এক প্লেটই হবে, আড়াইশো গ্রাম, দেড়শো। ঝাল দেবো তো? ঝাল মাখিয়ে দেবো?
না, আমি মাখাবো না।
গোটাই থাকবে, গোটাই থাকবে।
না, তুমি কেটে দাও, তারপর নুন বা এই যে বিট নুন একবার করে দাও, তারপরে তুমি দেবে। তাহলে তো আমি নেবো না,
এক মিনিট ধৈর্য হয়েছিল তোমার, তুমি এটা প্লেন নেবে বলেই তো বলছিলাম, তোমারই ভালো হতো। আমটা কি টক ঝাল মিষ্টি হবে না শুধু টক হবে বলো? তুমি একটা, আমি তোমাকে সেটা তো আমি জিজ্ঞেস করছি, তো আমি জিনিসটা দেবো।
আমি কোনো এইসব কিছু দেবো না। লবণ, তারপরে আরেকটা যে মশলা, এগুলো একটুখানি দিয়ে।
আমি এইগুলো চাইছি না।
না, ওইগুলো নয়, এগুলোর মধ্যে আলাদা জিনিস। তুমি যে টক ঝাল মিষ্টি ফ্লেভারটা চাইলে সেই টক ঝাল মিষ্টি ফ্লেভারটা হয়ে যাবে, ঠিক আছে? ভরে দেবো, এটা টেস্ট আরও ভালো হবে।